মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা দিন উপভোগ করলাম। এমন সুন্দর একটা দিন উপভোগ করব সেটা কল্পনাও করতে পারিনি। আল্লাহ তালার অশেষ রহমতে প্রথম রোজা প্রথম রোজার ইফতারি সম্পন্ন করলাম। সব কিছুই আল্লাহ তালার অশেষ রহমত এবং আল্লাহ তালার দয়া। আল্লাহ তালার দয়া প্রতিটা প্রাণীর উপরেই আছে, সেটা আমরা বুঝি না আর আমরা বুঝতেও চাই না। কিন্তু বিশ্বাস করুন, এই প্রথম মানে রমজান রাখার পর যে ইফতারিটা করলাম, সব কিছুতেই মনে হচ্ছে একটা রহমত ছিল আর দিনটাও অনেক সুন্দর ছিল। আসসালামু আলাইকুম, Umme's family vlog and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রমজানে কার কী অবস্থা সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই নিশ্চয়ই সংসার সন্তান নিয়ে ব্যস্ত, তারপরেও তো আমরা গৃহিণীরা থেমে নেই। রমজানের এই মুহূর্তটা আমাদের সবারই একটু ঝামেলা যায়, যেহেতু আমরা যারা গৃহিণীরা আছি তারা সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজে কিন্তু আমরা ব্যস্ত থাকি। এখানে ইফতারের আয়োজন চলতেছে আর আজকের দিনটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। কি বলবো আপনাদের তো ফার্স্টেই দেখিয়ে দিলাম, খুবই সুন্দর একটা দিন। এখানে ইফতারি বলতে আমরা তো মানে মানুষজন কম, তো তার জন্য আমাদের অনুপাতে ইফতারিগুলো রেডি করছি। দেখা যায় যে যতই কম ইফতারি রেডি করি না কেন সেটা কিন্তু থেকেই যায়। রান্না করতে গেলে কার এমন অবস্থা হয়, এই অগোছালো মতো কার টেবিলটা থাকে? আমার কিন্তু প্রত্যেকটা সময় রান্না করতে গেলে এই অগোছালো টেবিল থাকে সব সময়, কারণ ওই মশলা সেই মশলা দরকার পড়ে, তো সব কিছু একসাথে আমি বের করে নেই। আর বেসিনের অবস্থা দেখেন একদম কি বলবো। তো আমার কাছে মনে হয় সব গৃহিণীদের কিন্তু এই রকম মানে এলোমেলো হয়ে থাকে রান্নাঘর ঠিক রান্না করার সময়। এখানে হচ্ছে ছোলা বুট আমি রান্না করব। যত তাড়াতাড়ি পারতেছি সব কাজগুলা শেষ করতেছি একদম আজানের আগে আগে। একটা রুটিন থেকে বের হয়ে অন্য একটা রুটিনে কাজ করা সাধারণত খুবই কষ্ট। তারপরেও রমজানের এই ফার্স্টের দিনটা খুবই একটু অসুবিধায় পড়লাম, মানে একটা রুটিন থেকে বের হয়ে অন্য একটা রুটিনে কাজ করা। তো যাই হোক, সেটা আমার কাছে কোনো ব্যাপার না, এরকম সবারই যায়। একদিন দুই দিন গেলে মনে হয় যে সব কিছুই ঠিক হয়ে যাবে, আবার সেই পুরাতন রুটিনে ফিরে যাব। তো এই যে সিয়াম সাধনার এই একটা মাস তিরিশটা দিন তিরিশটা রোজা আমরা রাখতে পারি, সেটাই আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, সবাই যাতে মিলেমিশে থাকে আর সবার বন্ধনটা খুব আরও ভালো হোক, হিংসা বিদ্বেষ সবাই ভুলে যায়, এই দোয়াটাই কিন্তু আমি সবসময় করি। এখানে কথা বলতে বলতে আমার ছোলা বুট প্রায় রান্না হয়ে গেছে, অন্যদিকে বিরিয়ানিটাও রান্না হয়ে গেছে। ওই যে বললাম যে যত তাড়াতাড়ি পারতেছি সব কাজগুলো শেষ করতেছি, মানে ইফতারের যে আইটেমগুলো ছিল সবই আমার রেডি হয়ে গেছে। এখন বাকি যে মানে সেহেরির যে তরকারি সেটা রান্না করব। সেহেরির তরকারি একবার রান্না করলেই আমাদের পুরা দুই দিন চলে যায়, তেমন একটা মানে রমজানের তরকারি দরকার হয় না। এখানে হচ্ছে শুটকির একটা চাটনি করলাম। দেখা যায় যে খালি মুখে ভাত বা কিছু খেতে ভালো লাগে না, তাই একটা শুটকির চাটনি রেডি করলাম। এটা মানে যখন ভালো লাগবে না তখন খাবো। রমজান মাসে দেখা যায় সারাদিন রোজা রাখার পর এমন কিছু খেতে ইচ্ছা করে যেটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। এখানে হচ্ছে মাছগুলো আমি ভেজে রেখেছি তরকারি রান্না করার জন্য। আজকে মূলা দিয়ে তরকারি রান্না করব। মূলাটা একটু কষিয়ে নিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আছেন সবাইকে বলতেছি যে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সব গৃহিণীদের মনে হয় একই অবস্থা যে রমজান মাসে দুইবার তিনবার করে রান্না করা লাগে। তো আমার কাছে মনে হয় যে দুইবার তিনবার রান্না করা না থেকে একবারেই যদি আমরা রান্না করে ঢুকি সেটা আমাদের জন্য অনেক বেশি ভালো হয়। কথা বলতে বলতে এখানে দেখেন যে আমার রান্নাঘরের যে অবস্থা ছিল সেটা তো আপনারা প্রথমেই দেখেছেন, খুবই খারাপ অবস্থা ছিল, কারণ রান্না করতে গেলে সবারই এরকম হয়। এখানে চুলাটাও আমি পরিষ্কার করে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি। আর রান্না করার পর চুলা যদি না পরিষ্কার করা হয় তাহলে অবশ্যই মানে খারাপ লাগে। আর এখানে কিছু বাসন ছিল সেগুলো এক সাইডে ধুয়ে রেখেছি, আর এগুলো মানে এখন ধুবো, ধোয়ার বাকি আছে এগুলা। এই যে দেখেন একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। আসলে ভিডিওতে দেখা যায় এক মিনিট দুই মিনিটের ব্যাপার, কিন্তু পরিষ্কার করতে গেলে কি পরিমাণ যে ঝামেলা লাগে সেটা যারা পরিষ্কার করে তারাই বুঝতে পারে। কিছু বাসন ধুয়ে রেখেছি এগুলো শুকানোর জন্য, আর পাশে যেগুলো ছিল সেগুলোও নিয়ে আসছে, একদম চুলায় বসিয়ে দিয়েছি। যেহেতু চুলার এখন কোনো কাজ নাই তো চুলা খালি থাকবে কেন, চুলার উপরও দুই তিনটা হাঁড়ি বসিয়ে দিলাম যাতে আমার জায়গাটা আরও অনেক বেশি বের হয়। টেবিলে যা যা ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি একদম সুন্দর করে। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।